হ্যালো ফ্রেন্ডস, আমি একটা নতুন ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার ছিল নাইট অফ। তো সকালবেলাতে না মানে এসে খেয়ে দিয়ে ঘুমানোর পর ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে গেছি। তো নাইট অফে কোথাও না বেরোলে হয়, তো তার জন্য মধুরিমা বললো যে দিদি চলো না আমি একটু বাইরে যাবো। তো আমি ভাবলাম ঠিক আছে, এই বাইরে যাওয়ার অজুহাতে আমার জামাটাও সেলাই করতে দিয়ে আসা হবে। মানে পুজোতে যে আগের দিন আমার বোন ওরা বাজারে গিয়ে যেই জামাটা আমাদের জন্য আমার জন্য নিয়ে এসেছিলো, তো সেই জামাটাই সেলাই করতে দেবো বলে বেরিয়ে পড়েছিলাম। তো বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি। রেডি হয়ে রুম থেকে আমি বেরোনোর সময় আর বাদ বাকি যে আমার বোন মৌমিতা, নব, এরা সবাই মিলে হচ্ছে গিয়ে ডিউটি বেরিয়ে যাবে। শ্রাবণী এরা ডিউটি যাবে বলে রেডি হয়ে গেছে। তো ওদের সাথেই বাসে করে আমিও বিধাননগর যাবো, মানে ওখান থেকে গিয়ে ওখানে জামাটা দেবো বলে ঠিক করেছিলাম। কিন্তু গিয়ে অনেকক্ষণ নিচে ওয়েট করার পর তো বাস বাস তো এলো না। বাস কোনো কারণবশত হয়তো খারাপ হয়ে গেছে, তার জন্য তো স্পেশাল একটা আমাদের হসপিটালের বড় অ্যাম্বুলেন্সটা এসেছিলো।
হ্যাঁ, আমিও দেখলাম চাঁদটা খুব সুন্দর তখন জানলা দিয়ে দেখছিলাম।
না সরি, অ্যাম্বুলেন্স আসেনি, প্রথমে এসেছিলো সেই গাড়িগুলো, ফোর হুইলারগুলো এসেছিলো। তো ওই অল্প অল্প করে নিয়ে যাচ্ছে, এক টিপ দু টিপ, মানে দু টিপেও হবে বলে মনে হয়, তিন টিপ চার টিপ লাগবে।
জেনারেল শিফটের ডিউটি।
তো আমরা তাই হাঁটতে শুরু করে দিলাম তিনজনা মিলে, আমি, মধুরিমা আর সুদীপ্তা, তিনজনা মিলে হাঁটতে শুরু করলাম।
জেনারেলের লাইটিং গুলো সব খুলে ফেলে।
তো দেখতেই পাচ্ছ ভেতরের গলি দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম বলে অন্ধকার গলি ছিল। তো চলে এসেছি বিধাননগর। তো এবার চলে যাচ্ছি আমরা সেলাই সেলাই মানে জামা সেলাইয়ের জন্য যেই দোকানটায় দেবো তো সেখানে জামাটা দিয়ে দিলাম। জামাটা দিয়ে ওই গলি দিয়েই বেরিয়ে চলে এসেছিলাম। ভেবেছিলাম রোল খাবো বলে, জগন্নাথের রোল হচ্ছে ফেমাস, তো ওখানকার রোল খাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু রোল তো পেলাম না। তো শেষমেশ চিকেন পকোড়া খেলাম তিনজনা মিলে। আর ওরা দুজন রাতের খাবার ওখানের থেকে নিয়ে নিয়েছিল। মধুরিমা চাও নিয়েছিল আর সুদীপ্তা পরোটা আর ভেজ তরকা নিয়ে নিয়েছিল। তো আমরা ওয়েট করছি আমাদের পকোড়ার জন্য। তো পকোড়া অ্যাট লাস্ট শেষমেশ পকোড়া চলে এসছে আমাদের। এই যে দেখতেই পাচ্ছ পকোড়াগুলো বেশ মুচমুচে, বেশ খেতে খুবই টেস্টি ছিল। আর অনেকটা সস আর অনেকটা পেঁয়াজ দিয়েছে। তো ওখান থেকে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আমার বাজার নেওয়ার জন্য কিছুই ছিল না, তো শুধুমাত্র মধুরিমাই বাজার করেছিল, ওখান থেকে বাজার করে নিয়েছে। তো আমরা বেরিয়ে পড়েছি, চলে এসেছি রুমে। রুমে এসে এই যে লিপস্টিকটা পরেছি, তো ওটাও তো তুলতে হবে, মুখটা একটু ফ্রেশ করে নিলাম। তো ফ্রেশ হয়ে আবার আমার যেহেতু রুমে খাওয়া দাওয়া ছিল, তো সেটা খেয়ে আমি নিচে গেছিলাম মিতালির, মানে নিচে গেছিলাম আমার বোনের একটা পার্সেল ছিল, তো সেটাই আনতে। তো সেখানে দেখলাম ওরা সবাই মিলে আড্ডা দিচ্ছে, তো ওদের কাছে গেলাম। তো মিতালি ওর মায়ের জন্য একটা শাড়ি কিনেছে আর ওর ওর জন্য ওর বোনের জন্য জামা কিনেছে, তো সেটাই আমাকে দেখালো। পরের দিন সকাল হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো আমার এই রান্নাবান্নির জিনিস নিয়ে। তো রান্নাবান্না করে নিলাম। রান্নাবান্না করে এদিকে মুড়ি খেয়ে নিলাম। মুড়ি টুড়ি খেয়ে স্নান দান করে দুপুরের খাবার খেয়ে আমি রেডি হয়ে গেলাম ইভিনিং ডিউটি যাওয়ার জন্য।
এখানে পুজো এখন বেরিয়ে দেখো পুজো শেষ হয়ে গেছে।
ওদিকে তো বললাম এর আগের দিনই আমাদের বাস খারাপ হয়ে গিয়েছিলো, তো তার জন্য আমাদের হসপিটালে বড় অ্যাম্বুলেন্সটা এসছে। তো এইটাতে যাক অ্যাম্বুলেন্সে ঠেলে চিপকে সবাই মিলে বসে পড়েছি। তো বসেই দেখতেই পাচ্ছ সবাই মিলে এ ওকে এটা ওটা বলে হাসাহাসি করছে। তো ওখানে গিয়ে ওয়ার্ডে গিয়ে দেখি একটা মিষ্টির প্যাকেট। ওটা আসলে আমাদের ঈশিতা ম্যাম, মানে ডক্টর আরএমও, তো উনি গেছিলেন বারাণসীতে পুজো দিতে, তো উনিই সবার জন্য এই মিষ্টির প্যাকেটটা মানে হচ্ছে কি প্রসাদ নিয়ে এসেছিলো ওতে। তো সবাইকে আমি ইভিনিং ডিউটিতে গিয়ে আমার উপর দায়িত্ব পড়েছিলো, তো সবাইকে ওটা বিলি করে দিয়েছিলাম। তো ওখান থেকে আমি চলে এসেছি ডিউটি থেকে। তো একা একা বসে আছে। যেই পর্যন্ত বন্ধু।